আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। তো অনেকের প্রশ্ন থাকে যে খরগোশের যদি ঘাস না থাকে তাহলে আমরা দানাদার খাদ্য কি দিতে পারি। তে এখানে দেখতেছেন যে আমার খরগোশের কাছে আপাতত ঘাস আছে। এই যে আমি আমের পাতা দিছি, আমের পাতা এরা খুবই পছন্দ করে, তা আমের পাতাও খেয়েছে। তে ঘাস আছে, ঘাস খাচ্ছে। তো এখানে আমার মোট পাঁচটা খরগোশ আছে, এখানে আছে তিনটেই, আর আমি খাঁচায় দুইটি পুষতেছি, কারণ এগুলো হলো ফিমেল ফিমেল খরগোশ, আর খাঁচায় যেগুলো আছে এগুলো হলো পুরুষ খরগোশ। তে চলুন দেখা যাক কিভাবে দানাদার খাদ্য বানানো যায়। দানাদার খাদ্য তো দানাদার খাদ্য কি কি দিয়ে আমি দানাদার খাদ্য এদের দেই সে বিষয়ে আপনাদের সবাইকে জানাবো। এই যে এই দুইটা হচ্ছে আমার পুরুষ খরগোশ, এটা হচ্ছে কালো খরগোশ আর এটা সাদা খরগোশ, আপনারা সবাই দেখছেন। তাই আমি এদেরকেও আমের পাতা খাইতে দিয়েছি, তো এরা আমের পাতা খুবই পছন্দ করে, আমের পাতা খেয়েছে। তো চলুন দেখা যাক কিভাবে কতটুকু কতটুকু করে আমি খাবার দেই সেটা আপনারা সবাই দেখেন। তো দেখছেন আমি একটি পাত্র নিয়ে নিলাম মেশিনের উপর। তো এখন দিনে একটি খরগোশের জন্য দুই বিশ গ্রাম থেকে তিরিশ গ্রাম দানাদার খাদ্য যথেষ্ট। তো আমি তিরিশ গ্রাম করে খাদ্য দিই। তে আমি মোট তিনটা জিনিস নিয়েছি, গমের ভুসি, এটা হচ্ছে গম, আর এটা হচ্ছে আপনার ভুট্টার গুঁড়া। তো এইগুলো আমার পাঁচটা খরগোশ আছে, তো আমি মোট দেড়শো গ্রাম খাদ্য দিয়ে দেব। তো সেজন্য আমি ছাল নিয়ে নেব পঞ্চাশ গ্রাম। এই যেখানে দেখছেন ছাল পঞ্চাশ গ্রাম নিয়েছি, মানে ঘুমের ভুসি, আর ঘুমটা নেব পঞ্চাশ গ্রাম। এই যে পঞ্চাশ গ্রাম নিয়ে নিলাম। তো এখন দেবো ঘুম ভুট্টার গুঁড়া। তো ভুট্টাও দিয়ে দেবো আমি পঞ্চাশ গ্রাম। তো এখন এই তিনটে জিনিস আমার ভালো করে মিক্স করে নিতে হবে। এটা পানি দিয়ে ভালো করে মিক্স করে নেব। আপনি যদি শুকনো দিতে চান তাহলে শুকনো দিতে পারেন, তবে আমি একটু ভিজিয়ে দিই, কারণ আমার খরগোশগুলো ভিজিয়ে খেতে পছন্দ বেশি করে।
তো এখান থেকে দুই জায়গা ভাগ হবে, একটা দেবো আমার পুরুষ খরগোশদের আর একটা দেব আমার মেয়ে খরগোশদের। তো দেখুন, তো চলুন আমার খাদ্য রেডি হয়ে গেছে। এখন আমি আমার খরগোশদের এটা খাইতে দেব। তো দেখুন এরা কি কিভাবে এটা খায়। তো দেখছেন এরা এগুলো খুব ভালোই পছন্দ করে, এরা এগুলো খাচ্ছে, এগুলো ওরা ভালোই পছন্দ করে। আপনি যদি এই তিনটা মিক্স করে দিতে পারেন তাহলে এই ভালো হয়। ভুট্টা এবং গম এটা হচ্ছে ওদের শক্তি যোগায়, এই দুইটা জিনিস অনেক ভালো। তবে যত পারবেন গমের থেকে ভুট্টাটা একটু বেশি খাওয়াতে, কারণ গমটা একটু ওদের মানে যদি আপনি বেশি খাওয়ান তাহলে এদের সমস্যা হবে। তবে ভুট্টা আপনি খাওয়াইতে, ভুট্টার গুঁড়ো আপনি খাওয়াতে পারেন, তবে যদি মিক্স করে খাওয়ান তাহলে কোনো সমস্যা নেই। তো চলুন আমরা আমাদের ফিমেল খরগোশের কাছে চলে যাই। তো দেখুন আমার ফিমেল খরগোশগুলো এগুলো অনেক ভালো করে খাচ্ছে, তবে এই কালাটা একটু চতুর, এই কালাটা কাছে আসতে চায় না, কালাটা লালটা। তবে সাদাটা অনেক সুন্দর, মানে এ আমার কাছে আসে, মানে সবার কাছে আসে। আমি আর আমার ছোট ভাই এই খরগোশগুলার দেখাশোনা করি। আমাদের এই খরগোশগুলার পাশাপাশি আরও অনেক খামার আছে। আমরা কোয়েল পাখির ব্যবসা করি, তিথির মুরগির ব্যবসা করি, কাদাকনাথ এবং টার্কিও আছে আমাদের কাছে। তো এই দেখুন এরা দুইজন এমনি মারামারি করতেছে। তো এইগুলা এরা ভালোই খায়। আপনি এখানে এরা ছাড়াছাড়ি আছে তো সেই জন্য এরা খাচ্ছে না বেশি একটা। তবে এখানে তো দেখলেন যে খাঁচার মধ্যে আমার পুরুষ খরগোশগুলো আসছিল, ওরা এখানে কত সুন্দর করে খাচ্ছিল। তো ভিডিও আজকে এ পর্যন্ত কি, আশা করি সবাই আমার পাশে থাকবেন। যারা যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার ফেসবুক পেজটি ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, পরের ভিডিওতে আবার দেখা হবে।